হ্যাঁ এভরিওয়ান, তো আজকে আমি যাচ্ছি আজকে যাচ্ছি আমি লাঞ্চ করতে। তো আপনাদের দেখাবো আজকে এই ভিডিওটায় যে আপনারা ধুলাগড়ে যে টোল ট্যাক্স আছে, যারা কোনোদিন আসেননি তারা কিভাবে বাইক নিয়ে যাবেন, কিভাবে ধুলাগড় টোল ট্যাক্স ক্রস করতে হয়, তো এটা পুরোটাই আপনাদের দেখাবো। আর যারা নতুন আছেন চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন অনেক ভিডিও, ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য। তো এখান থেকে আমি বেরিয়ে পড়েছি। বেরিয়ে পড়ে আমি সবসময় যেটা ফলো করি সেটা হচ্ছে ট্রাফিক লাইট। তো সবাই আপনারা যারা আছেন ট্রাফিক লাইট ফলো করবেন, এই কারণে না যে আপনার লোকাল এরিয়া কেউ কিছু হবে না, তো এরকম ব্যাপার না যে আপনার দুর্ঘটনা হতেই পারে যদি ট্রাফিক লাইট না ফলো করে চলেন, তো ব্যাপারটা এটাই। তো আমি অলওয়েজ ফলো রাখি ট্রাফিক লাইট। তো এখান দিয়ে আমি যাচ্ছি আপাতত। এইখানে সবথেকে সমস্যা যেটা হয়, হাই রোডে বাসগুলো যেখানে সেখানে দাঁড়িয়ে যায়, যেদিক সেদিক চেপে দেয়, তো অনেক প্রবলেম হয়ে যায় বাস থেকে, তো এটাই একটা বড় সমস্যা। তো এখান দিয়ে আমি সোজা যাবো, সোজা গেলে সামনে দেখাবে কি এক কিলোমিটারের মধ্যে আসছে ধুলাগড় টোল ট্যাক্স। তো ওই বোর্ডটা এখানে দেখা যাচ্ছে যে ধুলাগড় টোল ট্যাক্স এক কিলোমিটার ডিস্টেন্সের মধ্যে, তো মানে একদমই কাছে। তো একদম এখানে স্পিড লিমিটটা আস্তে রাখবেন, বেশি জোরে যাওয়ার দরকার নেই, কারণ সামনে অনেক লোকেরা রাস্তা পারাপার করে, যখনই ফাঁকা দেখে চলে আসে, ওখানে কোনো লাইট সিগন্যাল থাকে না। তো এখানে আমি একটা নর্মাল স্পিড মেনটেন করে যাচ্ছি, যেটা আমি অলওয়েজ হাইওয়েতে মেনটেন করি, মানে অটোমেটিক হয়ে যায়। তো এখান দিয়ে আসলেই এবারে দেখাবে যে ফাইভ হান্ড্রেড মিটারের মতো আর বাকি আছে। তো এইগুলো দেখতে দেখতে আসবেন, স্পিড লিমিট কোথায় কত লেখা আছে, যারা কোনো দিন মানে আসেননি বা যাওয়ার জন্য প্ল্যান করছেন, ওকে। তো এখানে দেখতে পাচ্ছেন টোটো, টোটোদের রুলস নেই মেবি ওঠার। তো এখানে আছে ফাইভ হান্ড্রেড মিটার্সের মধ্যে ধুলাগড় টোল ট্যাক্স। এখান থেকে রাস্তা পারাপার করে লোকেরা এখানে একদম ধীরে ধীরে আসবেন, স্পিড একদম বেশি ফাস্ট করবেন না। তো একটা আছে বাঁ দিক দিয়ে রাস্তা, বাঁ দিক দিয়ে রাস্তা দিয়েও ঢুকে যাওয়া যেত, যেটা একটা সার্ভিস রোড আছে, বাট আমি ওটা ঢুকি কম, ওখানে অনেক গাড্ডা গাড্ডা হয়ে আছে, তো I don't prefer this. এখান দিয়ে আপনাকে ওই লেফটে নিতে হবে, ইন্ডিকেটার দিয়ে লেফটে নেবেন। আমি ইন্ডিকেটার দিয়ে যেমন লেফটে নিচ্ছি, একটু স্লো করলাম যে just because of this truck. তো এখান থেকে একদম লেফটে রাখবেন আপনাদের বাইক, যে টোল টোল প্লাস আপনারা ঢুকে পড়েছেন, একদম লেফট সাইডে রেখে একদম লেফট সাইড দিয়ে এইখান দিয়ে দেখতে পাচ্ছেন একটা সরু লেন আছে, এখান দিয়ে বাইক আর থ্রি হুইলার যারা তারা এখান দিয়ে পাস করবে। তো একদম এখান দিয়ে চেঞ্জ করে একটু ডান দিকে নেবেন, ক্যামেরা ফলো করে ডান দিক থেকে কোনো গাড়ি আসছে নাকি ফলো করে এইখান দিয়ে আপনারা আসবেন। এইখানে যেরকম এই আমাকে এইখান দিয়ে একটুখানি গেলেই এখানে দেখতে পাচ্ছি একদম লম্বা ট্রাফিক, এখানে আগের দিন আমি পেয়েছিলাম। যাই হোক, এখানে সিগন্যালটা ফলো করবেন। তো এখান দিয়ে রোড চেঞ্জ হয়, ইউটার্ন নেয়, তো এখানে সিগন্যালটা ফলো করবেন। এখানে অনেক ধুলো লেফট সাইডে, তো লেফট সাইড দিয়ে বেশি চালানো অ্যাভয়েড করবেন। তো আমি একদমই লেফট সাইড দিয়ে এই জায়গাটায় রাখি না বাইক, আমি একটু ডান দিক দিয়ে চালানোর চেষ্টা করি। ডান দিকে না ফাঁকা থাকলে তখনই আমাকে লেফট সাইডে আসতে হয়, নাহলে একদম পুরো ধুলোই ধুলো করে দেয়। দেখতেই পাচ্ছেন কীরকম ধুলো সামনেটায়। তো এই আমাদের অবস্থা রাস্তার, হাইওয়ের বহুত বাজে অবস্থা। তো এখানে এখানে দেখার পরে এখানে দেখতে পাচ্ছি অনেক ট্রাক পার্কিং থাকে। তো এখান থেকে লেফট সাইড দিয়ে আলামপুর বাগেরা নিচে দিয়ে গিয়ে ওইদিকে রোড চেঞ্জ করা যাবে। তো ওখানে আপনারা চাইলে ওইদিকে গেলে যে মৌরির সাইড, আন্দুলের সাইড, এখান দিয়ে নিচে দিয়ে গিয়ে আপনারা যেতে পারেন। এছাড়াও উপর দিয়ে গিয়েও একটু পরে নিচে থেকে নেওয়া যায় লেফট সাইড থেকে। তো আমি এটা প্রেফার করি না। আর এই জায়গাটা বাঁ দিক দিয়ে একদম যাবেন না, এখানে বাসের বাস স্টপ আছে, এখানে বাস দুমদাম দাঁড়িয়ে পড়ে, ঠিক আছে। তো এখানে আমি একটু স্পিড মেনটেন করে আমি এখান দিয়ে লেফট সাইড দিয়ে ধীরে ধীরে বেরোনোর চেষ্টা করছি নিজের মতো করে। বেশি আপনারা হেলিয়ে হুলিয়ে চালাবেন না, যারা প্রথম আছেন তো একদমই না। তো আপনারা যারা ডেলি কাজে যান বা যাদের অভ্যেস আছে তারা ব্যাপারটা আলাদা। আর এখান থেকে আর কিছুটা গেলেই আমার চলে আসবে আলামপুর। তো আর আলামপুরের আগে ব্লগস আছে সবই আসছে আমার কাছে, তো সব ভিডিওই আসবে। আপাতত তো আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন, আর সব ভিডিও আমার ফলো করবেন। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটা স্পিড লিমিট মেনটেন করেই আমি চালাচ্ছি, বেশি ফাস্ট যাচ্ছি না, যদিও ফাঁকা রাস্তা আছে। তো এখানে সোজা গেলে আলামপুর, আর ওখান থেকে আবার দুটো রোড চেঞ্জ হয়েছে, একটা কলকাতা একটা হাওড়া। ওই ভিডিওটাও আছে আমার কাছে, নেক্সট ভিডিওটা আসবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।